আসসালামু আলাইকুম। সম্মানিত ওলামা মাশায়েখবৃন্দ, বিশেষ করে যারা খতিব এবং ইমাম আছেন, তাদের উদ্দেশ্য করে আজকের আমার বার্তাটুকু। সম্মানিত হুজুরবৃন্দ, আমরা জানি বা সকলেই জানি, মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, যা মহাপবিত্রতম স্থান। এই মসজিদকে কেন্দ্র করেই এই দুনিয়াতে মদিনার রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছিল। এই মসজিদকে কেন্দ্র করেই এই পৃথিবীতে মুসলিমরা অর্ধ পৃথিবী শাসন করেছিল, যেটাকে এখনো পর্যন্ত ইতিহাসবৃন্দ স্বর্ণর যুগ বলে থাকেন, যেখানে অন্যায়, অবিচার, অত্যাচার, অনাচার, জোর জুলুম কোনো ঠাঁই ছিল না। আমার আজকের যে বার্তাটা আপনাদের প্রতি, তা হচ্ছে সেই মসজিদ, বাংলাদেশের প্রতিটা মসজিদ আজ দখল বেদখলে। মসজিদ পরিচালনা কমিটিতে এমন কিছু মানুষ থাকে বা এমন কিছু মানুষ দ্বারা মসজিদটা পরিচালনা করা হয়, যা সম্পূর্ণ কোরআন বিরোধী। সম্মানিত খতিব এবং ইমামবৃন্দ বা মাওলানা মাশায়েখবৃন্দ, আপনারা অবশ্যই জানেন, পবিত্র কোরআনের সূরা তওবার 18 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা অলরেডি ঘোষণা করে দিয়েছেন কারা কারা মসজিদ পরিচালনা কমিটিতে থাকতে পারবে বা মসজিদ পরিচালনা কমিটিতে থাকার যোগ্যতা কি হবে। তাই মসজিদের এই আল্লাহর ঘর, পবিত্রতম স্থান মসজিদকে যদি আপনারা প্রথমেই আল্লাহর আইনটা প্রতিষ্ঠা করতে পারেন, এই মসজিদতেই যদি আপনারা কোরআনের বিধানটা প্রতিষ্ঠিত করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের প্রতি মহান আল্লাহর রহমত প্রতিষ্ঠিত হবে। বিশেষ করে মহান আল্লাহ তাআলা সেই আয়াতে ঘোষণা দিয়েছেন, নিঃসন্দেহে মসজিদ আবাদ করবে তারা, যারা মহান আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, যারা কিয়ামত দিবসের প্রতি বিশ্বাস স্থাপন করে, যারা নামাজ প্রতিষ্ঠা কায়েম করে, যারা যাকাত আদায় করে এবং যারা আল্লাহ ব্যতীত অন্য কাউকে ভয় করে না। আপনাদের এখন সুদিন, আপনারাই এখন বাংলাদেশের ধরতে গেলে আপনারাই পরিচালনা করবেন। তাই আগে আপনাদের সংস্কার, এই যে সংস্কার চলতেছে, আপনাদের সংস্কারটা মসজিদ দিয়ে শুরু হোক। মসজিদে আপনারা এমন কিছু, অর্থাৎ এমন মানুষকে নিয়ে আসেন, যেটা মহান আল্লাহ তাআলা তার পবিত্র ঘোষণা দিয়েছেন। আশা করি আপনারা এই মসজিদকে সংস্কারের মাধ্যমে সমগ্র বাংলাদেশকে সংস্কার করে একটা সুন্দর সমৃদ্ধশালী আল্লাহর আইন প্রয়োগ করা হবে, আল্লাহর আইন কায়েম করতে পারে এরকম সিস্টেমে নিয়ে আসবেন। মহান আল্লাহ তাআলা যেন আমাকে সহ সবাইকে হেদায়েত দান করে। আমিন।